হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবর মতো আমি মাহবুবর হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা পাউস প্রজেক্টে কাজ করেছিলেন, আগামীকাল সন্ধ্যা 6টার দিকে কিন্তু পাউসের ট্রেডিংটা শুরু হবে, তখনই কিন্তু টোকেনটা বাইসেল করতে পারবেন, আপনারা সকলেই কিন্তু জানেন। কিন্তু সমস্যার বিষয়টা হচ্ছে এইখানে আপনারা যারা পাউস প্রজেক্টে কাজ করেছিলেন, যে টোকেনটা আপনারা পেয়েছেন, এই টোকেনটা কিন্তু অনেকেই বাইবিট এবং বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করার জন্য সঠিকভাবে ডিপোজিট অ্যাড্রেস এবং ইউআইডি এখানে সাবমিট করেছেন, কিন্তু তারপরেও অনেকেই টোকেন পেয়েছেন, অনেকেই কিন্তু টোকেন পান নাই। আমি নিজেও কিন্তু আমার দুইটা এক্সচেঞ্জারে এখন পর্যন্ত টোকেনটা রিসিভ করতে পারি নাই। এখন কথা হচ্ছে, যারা এখন পর্যন্ত টোকেনটা পান নাই তারা আদৌ কি এইখানে টোকেনটা পাবেন কি পাবেন না, আর যদি পেয়ে থাকেন কিভাবে করে আপনারা পাবেন এই বিষয়টা জানতে চেয়েছেন। আমি কিন্তু আজকের এই ভিডিওতে সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তার পাশাপাশি আপনাদের ভিতরে অনেকেই আছেন পাউস প্রজেক্টে কিন্তু মাল্টিপল করেছেন। এখন মাল্টিপল করার কারণে অনেকেই কিন্তু এখন অন চেন ক্লেম করতে হবে, মানে ওয়ালেটে কিন্তু ক্লেম করতে হবে। একটা এক্সচেঞ্জারে কিন্তু দুইটা অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করা যাবে না, যার কারণে অনেকেই কিন্তু অন চেন ক্লেম করবেন। এখন অন চেন ক্লেম করার জন্য যেহেতু আপনারা ওয়ালেটে ক্লেম করবেন, এটা কখন করতে পারবেন, আর ওয়ালেটে ক্লেম করার জন্য আপনাদের গ্যাস ফির প্রয়োজন হবে কি হবে না, যদি প্রয়োজন হয় তাহলে কতটুকু পরিমাণ গ্যাস ফি রাখবেন, এই বিষয় নিয়ে কিন্তু জানতে চেয়েছেন, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এবং গ্যাস ফিটা কোথায় পাবেন এটাও কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তার পাশাপাশি আরও একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেব, আপনারা অনেকেই কিন্তু জানতে চেয়েছেন মার্কেটের যে অবস্থা, এই অবস্থায় আমাদের পাউসের টোকেনটা হোল্ড করা ভালো হবে নাকি সেল করে দেওয়া ভালো হবে, এই বিষয়টা কিন্তু জানতে চেয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকের এই ভিডিওতে এই বিষয়টাও কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব, পাউসের টোকেনটা আপনারা রেখে দিবেন নাকি সেল করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন নেই, ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু টেলিগ্রামের বটগুলো বাদ দিয়ে এইখানে ইয়ারড্রপ টেস্টনেটের কাজগুলো শেয়ার করা হয়, আর এইখানে কিভাবে করে কাজ করে প্রফিট বুক করবেন এই বিষয় নিয়ে কিন্তু চ্যানেলে প্রতিনিয়ত সপ্তাহে 2 দিন আমি লাইভে আসি। আর লাইভে এসে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন এবং টেস্টনেট ইয়ারড্রপের কাজগুলো কিভাবে করবেন এটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তার পাশাপাশি কোনো ধরনের টোকেন বাইসেল বা গ্যাস ফির জন্য যদি কোনো টোকেন প্রয়োজন হয়, আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার অ্যাডমিনের মাধ্যমে কিন্তু সেই গ্যাস ফির টোকেনগুলো আপনারা বাইসেল করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমরা ভিডিওটার মেন টপিকে চলে আসি। শুরুতেই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই, আপনারা যারা বাইবিট এবং বিটগেট এক্সচেঞ্জারটা সঠিকভাবে সাবমিট করেছেন, তারপরেও অনেকেই যারা এইখানে টোকেনটা পান নাই তারা আদৌ টোকেনটা পাবেন কি পাবেন না। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা পাবেন, তবে এইখানে আপনাদেরকে কি করতে হবে, এই যে দেখুন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পোস্ট করে জানিয়ে দিয়েছি। এইখানে কিন্তু বাইবিট থেকে একটা টুইট করা হয়েছে, এইখান থেকে পাউস বা এই যে দেখুন পাউস বাইবিট ডিস্ট্রিবিউশন ইন্ডেট, মানে এইখানে বাইবিটে যারা যারা এইখানে ডিপোজিট করেছিলেন তাদের সকলকে টোকেন দিয়ে দেওয়া হয়েছে। এই কথাটা কিন্তু তারা এখানে পোস্ট করে জানিয়ে দিয়েছে, এটা কিন্তু ইন্ট করে দেওয়া হয়েছে। এটা কি বলছে, 7,49,952 জন ইউজারকে তারা সঠিকভাবে কিন্তু পাউসের টোকেন দিয়ে দিয়েছে। এখন এটা কিন্তু তারা ইন্ট করে দিছে, আর কোনো ধরনের টোকেন কিন্তু তারা দিবে না। এখন কথা হচ্ছে যারা এখন পর্যন্ত বাইবিটে টোকেনটা পান নাই সঠিকভাবে ডিপোজিট করার পরেও তারা কি করবেন? তারা এইখানে তারা বলে দিয়েছে আপনাদেরকে অবশ্যই কিন্তু পাউস কমিউনিটির সাথে যোগাযোগ করতে বলছে। তারপরে কিন্তু আপনারা এইখানে যোগাযোগ করার পরে অন চেইন ক্লেম করতে পারবেন, মানে আপনাদের টোকেনটা কিন্তু এইখানে রিটার্ন করে দেওয়া হবে এবং আগামীকালকে যখন অন চেইন ক্লেমটা আসবে তখন কিন্তু আপনারা আপনাদের ফ্যান্টম ওয়ালেটের মধ্যে আপনাদের এই কাঙ্ক্ষিত টোকেনটা ক্লেম করে নিতে পারবেন। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যারা এখন পর্যন্ত আপনাদের বাইবিট এবং বিটগেট এক্সচেঞ্জারের টোকেনটা পান নাই, আগামীকালকে যখন এই অন চেইন ক্লেমটা শুরু হবে, ট্রেডিংটা শুরু হওয়ার আগেই কিন্তু অন চেইন ক্লেমটা শুরু হবে, তখন কিন্তু একটু সার্ভারের সমস্যা থাকবে। কেন সার্ভারের সমস্যা থাকবে? অনেকেই কিন্তু ক্লেম করার জন্য এইখানে জয়েন হবে, যার কারণে সার্ভারের সমস্যা হতে পারে। এটা অবশ্যই কিন্তু আপনাদেরকে মেনে নিতে হবে। তারপরেও আপনাদেরকে এইখানে প্রবেশ করার পরে আপনাদেরকে অন চেইন ক্লেমটা করে নিতে হবে। অন চেইন ক্লেম করার জন্য আপনার ফ্যান্টম ওয়ালেটে কিন্তু কিছু পরিমাণ সোল গ্যাস ফি রাখতে হবে, সেটা $1 থেকে $2 সম পরিমাণ আপনারা সোল গ্যাস ফিটা রেখে দিবেন। তাহলে কিন্তু আপনারা এইখানে ক্লেম করে নিয়ে আপনাদের ফ্যান্টম ওয়ালেটে ক্লেম করে নিয়ে তারপরে ফ্যান্টম ওয়ালেটের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের বাইবিট এবং বিটগেট এক্সচেঞ্জারে সেটাকে সেন্ড করে দিয়ে আপনারা চাইলে কিন্তু এটাকে ট্রেড করে সেল করে দিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা আরেকটা বিষয়ে চলে আসি, যারা মাল্টিপল করেছেন তারা কিভাবে কি করবেন। তাদেরকে করতে হবে অবশ্যই অনচেইন ক্লেম। একটা এক্সচেঞ্জারের মধ্যে দুইটা কিন্তু ডিপোজিট করা যাবে না, যার কারণে আপনাদেরকে অনচেইন ক্লেম করতে হবে। প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য প্রত্যেকটা কিন্তু ফ্যান্টম ওয়ালেট লাগবে। এজন্য কিন্তু আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে করে আপনারা মাল্টিপলের জন্য আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করবেন। তো প্রত্যেকটার জন্য প্রত্যেকটা ওয়ালেটে আপনারা ক্লেম করে নেবেন, আর প্রত্যেকটা ওয়ালেটের জন্য কিন্তু আপনাদের সর্বনিম্ন হলেও $1 থেকে $2 সমপরিমাণ সোল গ্যাস ফি রেখে দিবেন। তারপরে এইখানে যখন অনচেইন ক্লেমটা আসবে তখন কিন্তু কিভাবে অনচেইন ক্লেমটা আপনারা করবেন এটা নিয়ে শর্ট একটা ভিডিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এটা কিন্তু ইউটিউবে আপলোড করব না। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে। সেই শর্ট ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু আপনারা অনচেইন ক্লেমটা করে নেবেন। অনচেইন ক্লেম করার পরে কিভাবে করে আপনারা ওয়ালেট থেকে এক্সচেঞ্জারে নিয়ে সেটাকে সেল করবেন এটা নিয়েও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা ভিডিও দিয়ে দেখিয়ে দিব। সেই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই সেটা করে নেবেন। আশা করি অনচেইন ক্লেম বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে এই যে টোকেনটা, পাউসের টোকেনটা আপনারা হোল্ড করবেন নাকি সেল করে দিবেন, মার্কেটের যে কন্ডিশন, এই কন্ডিশন অনুযায়ী অবশ্যই আপনাদেরকে কিন্তু সেল করে দেওয়াটাই ভালো হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে এইখানে চিন্তা করতে হবে, আপনারা যদি পাউসের এই হোম পেজটাতে চলে যান, এই যে দেখুন এইখানে কিন্তু বিএমবি সেশন is coming, তো এইখানে কিন্তু দ্বিতীয় সিজন আসতেছে। তো এই দ্বিতীয় সিজনটা কিন্তু এইখানে যে পাউসের টোকেনটা আছে এটা কিন্তু সোল নেটওয়ার্কের আন্ডারে, আরেকটা কিন্তু বিএমবি চেইন নেটওয়ার্ক আন্ডারে আসবে। আর যখন বিএমবি চেইনের আন্ডারে আসবে তখন যদি এইটা বাইন্যান্সের বিএমবি চেইনের আন্ডারে হয়ে থাকে তাহলে কিন্তু এটা বাইন্যান্সের লিস্টিং হওয়ার চান্সটা কিন্তু বেড়ে যাবে। আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। এইখানে কিন্তু বিএমবি সেশন is coming, তার মানে এটা কিন্তু ভবিষ্যতে, এখন পর্যন্ত যেহেতু বাইন্যান্সের লিস্টিং হয় নাই টোকেনটা, তবে এটা কিন্তু বাইন্যান্সের লিস্ট হওয়ার চান্স অনেকটাই বেশি আছে। এই টোকেনটা যখন বাইন্যান্সে লিস্ট হবে তখন কিন্তু এটার দামটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। এজন্য অবশ্যই কিন্তু আপনারা চাইলে এখান থেকে অর্ধেক সেল করে দিয়ে অর্ধেক কিন্তু রেখে দিতে পারেন। আর যদি আপনি বলেন যে এই টোকেনটা বিক্রি করে আপনাদেরকে চাল বা ভাত খেতে হবে না, তাহলে অবশ্যই কিন্তু আপনারা চাইলে এই টোকেনটা রেখে দিয়ে একটা রিস্ক নিতে পারেন। কেননা পাউসের টোকেনটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার অনেকটাই চান্স আছে, যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমি আপনাদেরকে করব না, সেটা একান্তই আপনাদের পার্সোনাল ব্যাপার। আমি নিজে কিন্তু টোকেনটা রেখে দিব, আর আপনারা চাইলেও কিন্তু রাখতে পারেন। কেননা পাউসের টোকেনটা কিন্তু বাইন্যান্সের লিস্ট হওয়ার অনেকটাই চান্স আছে। যখন বাইন্যান্সের লিস্ট হয়ে যাবে তখন কিন্তু এই টোকেনটার প্রাইসটা ডাবলেরও বেশি হয়ে যাবে, যার কারণে আপনারা চাইলে কিন্তু এই টোকেনটা রেখে দিতে পারেন। আর যাদের টাকার প্রয়োজন আছে তারা কিন্তু চাইলে এটাকে সেল করে দিতে পারেন। মূলত এই ছিল বিষয়গুলো। আপনারা যদি বুঝতে পারেন তাহলে তো বুঝেই গেলেন, যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।